রাষ্ট্রীয় একতা দিবস উপলক্ষে শান্তির বাজার থানা ও মনপাথর আউটপোস্টের যৌথ উদ্যোগে এক দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত করা হয়। শান্তির বাজার থানার ওসি রাজু দত্ত ও মনপাথর আউটপোস্টের ওসি জয়ন্ত দাসের যৌথ উদ্যোগে আজকের এই প্রতিযোগিতা অনুষ্ঠিত করা হয়। শান্তির বাজার থানা থেকে এই দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে শান্তির বাজার মহকুমা শাসকের কার্যালয় হয়ে পুনরায় থানায় এসে সমাপ্তি হয়। আজকের এই প্রতিযোগিতায় পুলিশ, টিএসআর ও স্থানীয় কিছু যুবক অংশগ্রহণ করেন বলেই জানা গিয়েছে। আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন ষাট জন। আজকের এই প্রতিযোগিতা সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানান শান্তির বাজার থানার ওসি রাজু দত্ত। তিনি জানান, আগামী দিনে থানায় আয়োজিত কালীপুজোয় দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীদের পুরস্কৃত করা হবে।
আজকে একত্রিশে অক্টোবর, আজকে রাষ্ট্রীয় একতা দিবস। আমাদের সর্বপ্রথম ডেপুটি প্রাইম মিনিস্টার সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিনকে প্রতি বছর আমরা রাষ্ট্রীয় দিবস হিসেবে, রাষ্ট্রীয় একতা দিবস হিসেবে পালন করি। আজকে তারই অঙ্গ হিসেবে আমরা একটা পাঁচ কিলোমিটার রান ফর ইউনিটি একটা আমরা কর্মসূচি গ্রহণ করি। এখানে টোটাল ষাট জনের মতো আমাদের পার্টিসিপেন্ট থাকে। প্রত্যেকটা category T S R, police, non police, আমরা একটা তিন ক্যাটাগরিতে আমরা প্রাইজ ডিস্ট্রিবিউশন করব। সিলেকশন অলরেডি হয়ে গেছে, যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে। তো আগামী উনিশ তারিখ আমাদের থানাতে কালী পূজা, কালী পূজার দিন আমরা এই প্রাইজগুলি ডিস্ট্রিবিউশন করব।